একটি ইসলামী রাজনৈতিক দল অপপ্রচার ও অপব্যাখ্যার মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, এখন তারা বেহেশতের সার্টিফিকেট পর্যন্ত বিলিয়ে দিচ্ছে। শুক্রবার বিকেলে লক্ষ্মীপুর জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে পৌর মহিলা দলের যৌথ সভায় তিনি এসব কথা বলেন। অ্যানি আরও বলেন, শহীদ জিয়ার আদর্শে পরিচালিত বিএনপি খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করছে। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সুন্দর দেশ গড়ার আহ্বান জানান তিনি।
একটা ইসলামিক দল এত অপপ্রচারে নেমেছে, এত অপব্যাখ্যা দিচ্ছে যে বেহেশতের সার্টিফিকেট, তারা বেহেশতের সার্টিফিকেট দেয়, তারা বেহেশতের হিসাব নিকাশ তাদের কাছে রাখে। এই পরিস্থিতিটাকে মোকাবেলা করে আগামী নির্বাচন ধানের শীষকে ভোট দিয়ে আমাদের সুন্দর বাংলাদেশ গড়া, সুন্দর সমাজ গড়া, সুন্দর লক্ষ্মীপুর গড়া, এটা হলো আমাদের অঙ্গীকার। সমস্ত সাপোর্ট দেওয়ার জন্য বিএনপি আপনার পাশে, আপনার পরিবারের পাশে দাঁড়িয়ে আছে এবং থাকবে ইনশাল্লাহ। এতটুকু আশ্বস্ত বিএনপি আপনাকে আজকে করছে।